The summer came for us and showed us what we lost. Now I'm writing to myself about the things you said, about the things you said. Slowness creeps towards my feet.
নে নে স্যার।
আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম।
নাসার ড্রাইভার, নাসার।
নাসার প্লেন চালাম। ঠিক আছে, কেমন লাগছে তো? অনেক সুন্দর।
자, 가방 메고.
একটু ভয় ভয় কাজ করতেছে।
괜찮아.
হে হোয়াটসঅ্যাপ এভরিবডি, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমরা যাব হচ্ছে পাখির মতো আকাশে উঠতে, মানে Paragliding করতে। তো তার জন্য আমি এখন আছি ইয়ংইন। তো ইয়ংইন থেকে আমার ভাই ব্রাদার আছে রাকিব ভাইরা, তো তারা এখন আমাকে এসে নিয়ে যাবে, পিক করবে, তারপর আমরা একসাথে সবাই যাব। আর কোরিয়াতে আপনি যদি Paragliding করতে চান তাহলে কিভাবে করবেন বা কত টাকা লাগবে সেটা জানতে পারবেন একদম ভিডিও শেষে। তো ভিডিওটা দেখতে থাকুন। বাইরে এসে পড়ছে আমার নিতে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? What's up bro? এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? যাক, অবশেষে গাড়িতে উঠলাম। ভাই কতক্ষণ লাগবে এখান থেকে?
এখান থেকে 1 ঘন্টা 50 মিনিট।
তো আমরা এখন ইয়ংইন থেকে যাত্রা শুরু করতেছি। 140 কিলো প্রায় অলমোস্ট। গাড়ি চালাচ্ছে রাকিব ভাই। দেখি ভাই।
The summer came for us
যাওয়ার সময় আশেপাশের সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ, বিশেষ করে পাহাড়ের যে সৌন্দর্যগুলো।
and showed us what we lost.
তো পাহাড়ের এই সৌন্দর্য এবং আশেপাশের সব পরিবেশ মিলিয়ে অনেক ভালো লাগতেছিল। তো এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যেতে থাকি আমাদের গন্তব্যে।
I'm writing to myself about the things you said, about the things you said.
আমরা একদম চলে আসছি আমাদের একদম মেন পয়েন্টে। এই যে এখান থেকে আমাদের এখন ওড়াইবো। গাড়ি থেকে নামলাম। এই দেখেন অলরেডি তারা ড্রেস আপ করে রেডি হয়ে আছে। ও কি ভিউ, দেখেন অবস্থা। একদম মেন পয়েন্ট এটা, একদম শেষ জায়গা দেখেন। ও এখন এখান থেকে আমরা উঠবো, এখানে ড্রেস আপ করে।
এরপর আমরা দোকানে চলে আসি ড্রেস নেওয়ার জন্য এবং জনপ্রতি কত টাকা করে লাগবে সেটাও আলোচনা করতেছিলাম।
ও 9 জনের হচ্ছে 7,20,000, 80,000। এটা হচ্ছে একজনের 80,000 টাকা করে পড়তেছে।
블로거리요.
아,
한번 인사해 주세요.
안녕하세요. 뭐 이름 아니.
이름이 아샤디요.
Bangladesh.
방글라데시.
আসসালামু আসসালামু
আসসালাম
아살라무 무알라이쿰.
আলাইকুম। নে নে স্যার।
আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, অনেক সুন্দর করে বলছে।
তারপর আমাদের কাছ থেকে আমাদের নাম, ঠিকানা এবং সাইন রেখে দিল, যাতে কোনো দুর্ঘটনা ঘটলে তাদের কোনো দায়বদ্ধতা না থাকে।
নাসার ড্রাইভার, নাসার।
নাসার প্লেন চালাম। ঠিক আছে, কেমন লাগছে তো?
ঠিক আছে, তাদের দিশা লয়ে যাবো
প্লেন চালাবো তুমি।
আমি না করছি, আমার হুদাই দাও, আমার জীবনে ভয়টা বুঝো না তোমরা,
চাঁদে।
আমাদের এই যে আমাদের
জীবনে ভয়টা করো
এই ভাবিরে জিগানো দরকার যে
নাসার হেল্পার।
আসলে ভয় করতেছে।
আপনি তো দুর্বল কেন? 어때요?
멋있어요.
맛있어요?
방글라데시어로 뭐요?
네. সুন্দর সুন্দর, অনেক সুন্দর,
어? সুন্দর? অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা সবাই মিলে একদম ড্রেস পরে রেডি হয়ে গেছি, একদম খেলা হবে, নাসাই চলে যাবো আজকে। না সত্যি আমি ফর the first time এই অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি, মানে খুব এক্সাইটেড, কেমন হবে জানি না।
And showed us what we lost.
তবু এই যে একটা রেডি করছে, দেখেন অবস্থা।
I'm writing to myself about things you said, about things you said.
এখানে তারা ওয়েট করতেছে, অনেক লোক আছে। আমরা আগে ছবি তুলি, তাই কিছু ফটো তুলবো, তারপরে ফ্লাই।
The slowness towards my feet within the light that morning brings the remnants of a dream, shadows you cannot see.
হ্যাঁ, প্রথম হচ্ছে হাত মোজা পরতে হবে, তারপরে সব মোজা টুপি যা আছে পরাই দিতেছে আমার। দেখেন dress পরতে হবে ভালোভাবে। O
I brush aside.
Nepal
자, 가방 메고.
You're on my mind as the lows are deep. I fall to the refuge that is sweet. There's nothing in my view
ভয় ভয় কাজ করতেছে একই সাথে
괜찮아.
but
আমি
도전 해봐, 도전 해봐.
images of you a thousand times.
괜찮아. Best of luck, man.
Okay man, ভাই একটু সাহস দিয়ে দিল আমারে।
The summer came for us.
আমরা এখন দৌড় দিব, জাম্প দিব, Fighting.
The summer came for us and showed us what we lost. I'm writing to myself about things you said, about things you said. The slowness creeps towards my feet within the light that morning brings to clear the remnants of a dream, shadows you cannot see.
অনেক দিনের স্বপ্ন ছিল, আজকে ফাইনালি পূরণ হলো, আলহামদুলিল্লাহ। আমার mentor.
I brush aside. You're on my mind as we the low
কিছুক্ষণ পর আমার মেন্টর আমাকে বলে যে আজকের ওয়েদার বেশি ভালো না, তার জন্য আজকে আকাশে বেশিক্ষণ ওড়া যাবে না।
to the refuge that is sweet.
আর আমার মেন্টরটা একদম আমার মনের মতো ছিল, আমি যেদিকে যেতে চাই আমাকে ওই দিকে নিয়ে যায়।
There's nothing in my but images of you 1,000
আর একটু পর পর আমাকে জিজ্ঞেস করতেছিল যে আমি কি ঠিক আছি কিনা, আমি কেমন অনুভূতি, আমি কেমন ফিল করতেছি।
times. The summer came for us and showed us what we lost. I'm
আমার মনে চাইতেছে আমি এখানেই থাইকা যাই।
কিছুক্ষণ পরে আমার মেন্টর আমাকে বলে যে আমরা কোথায় ল্যান্ড করব এবং ল্যান্ড করার সময় আমাদের পা কীভাবে রাখতে হবে, আমাকে সব কিছু দেখিয়ে দেয় এবং শিখিয়ে দেয়।
অনেক ভালো লাগতেছে, অনেক আনন্দ।
আকাশের মধ্যে প্রায় ৮ মিনিট ওড়ার পরে সে আমার মেন্টর আমাকে বলে যে এখন রোলার কোস্টারের মতো করবে। তো আমিও বলি আচ্ছা ঠিক আছে। তো যখন রোলার কোস্টারের মতো করে একদম রোলার কোস্টারের মতোই ভেলকি মারতে শুরু করে, আর আমার অবস্থা তো তখন একদম শেষ হয়ে যায়। আর বাকিটা আপনারা দেখতে পারতেছেন, বাকিটা একদম ইতিহাস হয়ে যায়।
Love is nothing but an echo, a memory you can't deny. Life is nothing but a vision,
নমো 재밌어요।
playing on a stage, an ocean without waves.
তো এখন নামবো, বাড়িঘরগুলো এখন কত সুন্দর লাগতেছে।
The summer came for us.
okay,
I remember what I lost.
বাবা এভাবে করে নামতে হবে।
I'm writing to myself about the things you said, about the things you said.
এভাবে নামি। ও ফাইনালি নেমে গেলাম। ওকে, অনেক ভালো লাগছে করে জীবনে একটা নতুন অভিজ্ঞতা। এসে ল্যান্ডিং করলাম, নামলাম এবং নামার পরে আমার ড্রেস সব খোলাইলো, মানে সেফটি যেগুলো আসলো। এখন আবার ফোনে ভিডিও দিয়ে দিবে। আর আমরা উঠছিলাম হচ্ছে ওই পাহাড়ের উপর থেকে, আর এখানে এসে নামছি এবং আমাদেরকে এখান থেকে এই গাড়ি দিয়ে আবার ওই পাহাড়ের উপর নিয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের জনপ্রতি প্রায় 80,000 ওয়ান করে লাগছে। আপনারা যদি করতে চান আগে আপনারা বুক করে আসতে পারেন, এবং বুক করা শেষে আর যদি ডিরেক্ট আসতে চান তাহলে ডিরেক্ট আসতে পারেন। আমরা ডিরেক্ট আসছি, বুক করে আসতে পারেন বা ডিরেক্ট আসলে আরো বেশি ভালো। এটা হচ্ছে দানিয়া শিউলের থেকে আপনার 1.5 ঘন্টার মতো লাগে বাসে, কিন্তু আমরা গাড়ি দিয়ে আসছি।
Bye bye.
Bye bye, অনেক ভালো হয়েছে, টাটা।